জয় ভাই, এই যে এই যে দেখেন, এটা কিন্তু আমাদের প্যাকেজিং সেকশন। এখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন রেডি হয়। এখানে আসলে কিন্তু আপনারা সরাসরি আপনার পাইকারি কিনতে পারবেন। আমরা ঈদ উপলক্ষে কত কালেকশন রেডি করে রেখেছি, লক্ষ লক্ষ কালেকশন রেডি করে রেখেছি, যেগুলো আপনারা আপনাদের শোরুমে নিতে পারবেন। যদি আপনারা সরাসরি পাইকারি নিতে চান মাদার হোলসেলার থেকে।
মানে বাইরে হয়েছে এখান থেকে মানে ই করতেছে, কাজ করতেছে, প্যাকিং করতেছে, প্যাকিং করে
জি ভাই, এই যে এগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ কালেকশনগুলো নতুন ভাই।
মানে এখান থেকে প্যাকেজিং হয়ে এখানে ই হয় একদম প্যাকেট করে এবার এখান থেকে কোথায় যাবে ভাই?
জি ভাই, তারপরে এই মালগুলো কিন্তু আমাদের শোরুমে চলে আসবে ভাই, আপনাদের জন্য, আপনারা আমাদের থেকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু এই যে এরকমভাবে সমস্ত কালেকশনগুলো আপনার পেটি পেটি হবে, পেটি পেটি হয়ে সমস্ত কালেকশনগুলো আমাদের শোরুমে চলে আসবে।
আচ্ছা আচ্ছা
ব্ল্যাকের উপরে মানে গর্জিয়াস কাজের উপরে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে ভাইয়া। এই দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ঝাড়খান্ড স্টোনের উপর কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, এবং এটা কিন্তু আপনার অরিজিনাল দিল্লি বুটিক্সের একটা কালেকশন। হ্যাঁ, লাক্সারি প্রোডাক্ট আপনারা বলতে পারেন। জি ভাইয়া, এটা কিন্তু সাদাবাহার প্রোডাক্ট, সম্পূর্ণ আপনার গিয়ে বডিটাতে কাজ হবে।
প্রোডাক্ট।
হ্যাঁ জয় ভাই, এই যে দেখেন, এগুলো কিন্তু সমস্ত কালেকশন ইন্ডিয়ান three piece, এভাবে কিন্তু ইন্ডিয়া থেকে চলে আসে। তারপরে এই মালগুলো কিন্তু আপনাদের নতুন প্যাকেট হবে, ভাঁজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্যাকেট হওয়ার পরে এগুলো কিন্তু আমাদের শোরুমে চলে আসবে। আপনারা চাইলেই কিন্তু এই কালেকশনগুলো আমাদের থেকে নিতে পারবেন ভাই।
মানে এগুলো সব ইন্ডিয়া থেকে চলে আসছে, তারপরে আপনার এখানে কাটিং হবে, কাটিং হয়ে প্যাকেজিং হবে, প্যাকেজিং হয়ে আপনাদের শোরুমে চলে যাবে।
জি ভাই, জি ভাই, জি জি
তার মানে সরাসরি ফার্স্ট টাইম থেকে three piece নিতে পারতেছে,
জি ভাই, সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার উপর থেকে নিচ পর্যন্ত কাজ হবে। হ্যাঁ, নিজস্ব কোম্পানির প্রোডাক্ট আপনাদের সামনে চলে এসছে। এগুলো কিন্তু গর্জিয়াস ড্রেস যদি নিতে হয়, আশা করি আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন ভাইয়া। আমরা ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বল্প মূল্যে এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা শোরুমে নিয়ে বিক্রি করতে পারেন।
প্রস্তুতকারক থেকে সরাসরি পাইকারি নিতে চান।
জি, প্রস্তুতকারক থেকে নিতে চান, মানে মাদার হোলসেলার থেকে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আপনাদের জন্য কিন্তু আমরা লক্ষ লক্ষ three piece তৈরি করে রেখেছি। এই যে দেখেন ভাইয়া, এগুলো কিন্তু আপনার সব নতুন কালেকশন ভাইয়া, এটাও নতুন।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে দেখেন ভাইয়া, এটা কিন্তু বিবেকের আরেকটা মাল, এটাও নতুন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন সাদাবাহার, এটাও কিন্তু নতুন। এরকম কিন্তু একটা দুইটা না, হাজার হাজারটা না, লক্ষ লক্ষ কালেকশন ভাইয়া।
সব পেডি পেডি কালেকশন একদম।
এই যে এই পাশে দেখেন ব্ল্যাক কালার উপরে, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার চার পিস চার পিস করে কালার হবে। হ্যাঁ, এগুলো কিন্তু সব নতুন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এই গলির ভিতরে দেখতেছেন ভাইয়া, এগুলো কিন্তু সব নতুন ভাই। সম্পূর্ণ বডিটা হবে আপনার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে। আপনার প্যানেলটা হবে আরো গর্জিয়াস। হ্যাঁ, জমজমের কালেকশনগুলো, জমজম লোন three piece এটাকে বলে ভাইয়া। হ্যাঁ, সব নতুন কালেকশন।
জমজম হিউজ বিয়ার দেখেন কত থ্রি পিসের সমুদ্রে নিয়ে এসেছে আপনাদের। দেখেন কালেকশন দেখলে
জি ভাই, থ্রি পিসের ভাই সমুদ্র সাগর বলতে পারেন ভাই, এটা হচ্ছে আপনাদের জন্য আমরা।
এত হিউজ পরিমাণ স্টক আপনাদের এখানে, দেখেন লক্ষ লক্ষ কালেকশন আছে ভাই মনে হয়।
জি ভাই, জি ভাই, জি ভাই, লক্ষ লক্ষ কালেকশন আছে। এখানে আসলে আপনার মন মতন কালার ডিজাইন আপনি নিয়ে যেতে পারবেন ভাই আপনাদের শোরুমের জন্য।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পাবেন এবং আমাদের যে নিজস্ব টেক্সটাইলের মালগুলো আছে সেগুলো আপনার কাজ করা হবে, কাজ ছাড়া হবে, আপনাদের শোরুমের জন্য নিতে পারেন অথবা আপনার জি ভাই, আপনি এখানে আসলে একের ভিতরে সব পেয়ে যাবেন থ্রি পিসের ভিতরে।
আচ্ছা আচ্ছা, মানে একশোর মাসে সব ধরনের কালেকশনগুলো পাই যাবে একদম।
হ্যাঁ, যা যা লাগবে সমস্ত কিছু আপনি এখান থেকে three piece আইটেম কিনে নিয়ে যেতে পারবেন। হাজার হাজার ডিজাইন, এক জি ভাই, হাজার হাজার ডিজাইন আমরা কিন্তু এখানে আপনাদের কাছে দেখানোর জন্য শো করে রেখেছি।
সব বুটিক্স কালেকশন না?
যদি আপনারা সরাসরি শোরুমে চলে আসেন। জি ভাই, এটা হচ্ছে আমাদের পাইকারি শোরুম ভাই, পাইকারির ভিতরেও বলতে পারেন পাইকারি মাদার হোলসেলার এটা শোরুম, ঠিক আছে। এখানে আসলে আপনারা মানে আপনাদের দোকানের জন্য, আপনারা ব্যবসা করার জন্য হিউজ পরিমাণ কালেকশন আমাদের থেকে আপনারা নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা, এটা একটু ঠিকানাটা বলে দেন যারা সরাসরি চলে আসতে চায়।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের দশে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন ভাই। আর এখন একটা কালেকশন আমরা দেখাবো। এই যে আমার হাতে একটি ক্যাটলগ দেখতেছেন, এটা কিন্তু আপনার অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের একটা ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু আপনার সামনাসামনি হুবহুব দেখতে আপনার সম্পূর্ণ লাক্সারি একটা প্রোডাক্টের মতো এটা দেখা যাবে।
আচ্ছা
এই যে আমরা কালেকশনটা আপনাদেরকে সরাসরি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আমরা আজকে কিছু লাক্সারি প্রোডাক্ট নিয়ে চলে আসছি আপনাদের সামনে। এই দেখেন, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ঝাড়খান্ড স্টোনের উপর কাজ করা এবং এমব্রয়ডারি ওয়ার্কের উপরে এবং জিরো সাইজ সিকোয়েন্সের উপরে কাজ করা, মানে সম্পূর্ণ বডিটাই কিন্তু ভাইয়া থাকবে গর্জিয়াস কাজের উপরে। এই যে দেখেন, সম্পূর্ণ বডিটা কাজ করা ভাইয়া, এই দেখেন।
ফুল বডিতে কাজ আর কাজ, গলা থেকে শুরু করে একদম প্যানেলটা একদম হাতের কাপড়ে একদম কাটা ডিজাইন কাজ করা, তাই না?
জি ভাইয়া, হাতার ডিজাইনটাও আপনার কাটওয়ার্ক স্টাইলের কাজ করা আছে। হ্যাঁ, এরকম কিন্তু আমাদের কাছে এই একটা দুইটা স্যাম্পলই না, এর চাইতে আপনার অধিক স্যাম্পল আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনারা শোরুমে আসেন অবশ্যই আপনাদেরকে দেখাইতে পারবো, যদি শোরুমে না আসেন ভিডিও কল দিবেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখাই দেবো এই কালেকশনগুলো।
জি, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু এই ড্রেসটার ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইনের উপরে করা হয়েছে, আপনার হালকা পার্পেল কালার উপরে এই ড্রেসটা করা হয়েছে। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা কিন্তু আপনার দোনোটা পাশেই আপনার কাটওয়ার্ক স্টাইলের কাজ হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম সেম কাজ হবে, ওড়নার দোনোটা পাশে কাজ হবে। তারপর আপনার মাঝখানের অংশটা হবে আপনার ছোট ছোট ডিজাইনের উপরে কাজ করা হবে। এরপরে আরেকটা নতুন একটা কালেকশন নিয়ে চলে এসেছি।
স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা আসতে চান তারা সরাসরি শপটা ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নেই। যারা আসতে পারবেন না তাদের জন্য স্ক্রিনশট দিয়ে অর্ডার করা উত্তম নাকি?
জি ভাই, এ আমার হাতে একটা কালেকশন দেখতেছেন, এটা কিন্তু আপনার অরিজিনাল দিল্লি বুটিক্সের একটা কালেকশন। হ্যাঁ, লাক্সারি প্রোডাক্ট আপনারা বলতে পারেন।
আচ্ছা
খুব সুন্দর নিখুঁত স্টাইলের কাজ করা আছে এই এই ড্রেসটার উপরে। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু আপনার হাতাতেও কিন্তু কাজ হবে এরকম স্টাইলের।
আচ্ছা আচ্ছা, হাতায় কাজ থাকবে একদম, ভাই কিন্তু একদম সুন্দর করে দেখাই দিচ্ছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এরকম, হ্যাঁ কাজ থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু জামা ওড়না সালোয়ারতে সম্পূর্ণ সব কিছুতেই কাজ হবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যে এটা কিন্তু এই ড্রেসটার ওড়না। এরকম কিন্তু আমাদের কাছে অসংখ্য কালার পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন। যদি আপনারা নিতে চান অবশ্যই আশা করি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের দশেই আসলে শারিকার টেক্সটাইল নামের এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন, এসটেক্স মিউজিয়াম।
জি,
এই যে আসেন, এখানে আর একটা কালার দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ব্লু কালার উপরে খুব সুন্দর একটা ড্রেস চলে আসছে, সম্পূর্ণ আপনার গর্জিয়াস অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস চলে আসছে। আপুদের মানে ঈদ কালেকশনের ড্রেস আমাদের কাছে চলে আসছে। এই যে দেখেন, হ্যাঁ জি ভাইয়া, আপুদের ঈদ কালেকশনের ড্রেস আমাদের কাছে চলে আসছে।
দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন একদম।
যদি কারো ঈদ কালেকশন দরকার হয় আমাদের শোরুমে চলে আসবেন, ইনশাল্লাহ আপনার ঈদের ড্রেস হবে। এসটেক্স কোম্পানির শারিকার টেক্সটাইলের ডিজাইন আশা করি আপনার ঈদের ড্রেস হয়ে যাবে। এই যে দেখেন এখানে একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা ভাইয়া, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনার খুবই সফট, মানে হাতে ধরলে মনে হবে আপনি এখনই ব্যবহার করবেন, এটা এরকম একটা প্রিমিয়াম কাপড়।
ওনাটা দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ভাইয়া আপনাদেরকে আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আপনার সাদাবাহার প্রোডাক্ট। হ্যাঁ জি ভাইয়া, এটা কিন্তু সাদাবাহার প্রোডাক্ট, সম্পূর্ণ আপনার গিয়ে বডিটাতে কাজ হবে।
সাদা বাহারের প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ, জিরো সাইজ সিকুয়েন্সের উপরে কাজ করা হবে। আর আর যে একটা কাজ আছে, জি ভাইয়া এমব্রয়ডারি ওয়ার্কের উপরে কাজ আছে।
গলাটা কাজ থাকবে, ফুল বডিতে কাজ থাকবে একদম। হ্যাঁ,
হ্যাঁ, আর এই কাপড়গুলো কিন্তু হবে আপনার প্রিমিয়াম কাপড়ের উপরে, আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না হবে ভাইয়া আড়াই গজ করে কাপড় থাকবে প্রত্যেক, হ্যাঁ নামাজি ওড়না হবে, বড় সাইজের ওড়না হবে, প্রত্যেকটা ওড়না হবে।
অন্যটা যদি একটু দেখাই ভিউয়ার্সদের, নামাজি অন্য একদম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং এই মালের কালার থাকবে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা
যদি বলেন আমাদের এই মাল নষ্ট হয়ে গেছে, ব্যবহারের আগে ওই আপুকে ওই আন্টিকে আমরা নতুন ড্রেস দিয়ে দিব, এটা কোম্পানি আমাকে বলে দিছে, এটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এই যে দেখেন শাড়িকাট টেক্সটাইলের এসটেক্সের নিজস্ব কোম্পানির প্রোডাক্ট আপনাদের সামনে চলে এসছে। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশন চলে আসছে ভাইয়া, ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভিউয়ার্স ক্যাটালগ সহকারে পাবেন, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ভাই, এই কালেকশনটা কিন্তু আপনার ব্ল্যাকের উপরে মানে গর্জিয়াস কাজের উপরে খুব সুন্দর একটা ডিজাইন চলে আসছে ভাইয়া। আশা করি সরাসরি যদি আপনার সামনে থেকে দেখেন ভিডিওর চাইতে আরো বেশি ভালো লাগবে আপনাদের এই ড্রেসগুলো।
জি
হ্যাঁ, এর চাইতেও কিন্তু সুন্দর সুন্দর কালেকশন আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে, আমাদের গোডাউনে অনেক কালেকশন আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু দেখছেন কাটওয়ার্ক দিয়ে কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্টের উপরে করা হয়েছে। হ্যাঁ, ওড়নাটা কিন্তু আপনার এই যে কাটওয়ার্কের কাজ আছে। হ্যাঁ, এখন কিন্তু আপুরা কাটওয়ার্কের ওড়নাগুলো খুবই পছন্দ করতেছেন, আন্টিরাও পছন্দ করতেছেন, তাই কিন্তু আমরা এই কাজটার উপরে খুব একটু মনোযোগ বেশি হচ্ছি, যাতে আপনাদের ঈদটা সুন্দর হয়, আপনাদের ড্রেসটা সুন্দর হয়।
জি রাইট। আচ্ছা আচ্ছা, জি
এরপর আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাবো। এই যে দেখেন এটা কিন্তু বারুকি ব্র্যান্ডের একটা ড্রেস চলে আসছে, নতুন ঈদের একটা ধামাকা একটা ড্রেস চলে আসছে। এই যে দেখেন আপনার গিয়ে রেড কালার উপরে কি সুন্দর একটা ড্রেস চলে আসছে। এই দেখেন সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার উপর থেকে নিচ পর্যন্ত কাজ হবে। হ্যাঁ, তারপর আপনার গলার ডিজাইনটা কিন্তু সচরাচর সব থ্রি পিসে পাবেন না, এই গলার ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম। যারা ব্যতিক্রম three piece পরতে চান কিংবা কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, আমরা আপনাদেরকে ব্যতিক্রম ভিন্ন রকম মানে ইউনিক আপনাদেরকে কালেকশন দিতে পারবো। যদি আনকমন কিছু নিতে চান তাহলে অবশ্যই শাড়িকাট টেক্সটাইলে এসটেক্সের শোরুমে আপনারা চলে আসবেন। এই যে দেখেন পুরো ওড়নাটা হবে ভাইয়া কাজ করা, এ পাশ থেকে ও পাশ পর্যন্ত, ওড়নার মাঝের অংশও কিন্তু কাজ আছে ভাইয়া।
কাটওয়ার্ক কাজ করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আপনাদের, জি ভাই, প্রত্যেকটা কালার হবে আপনার চার পিস চার পিস করে কালার হবে প্রত্যেকটা বান্ডিলে।
চমৎকার। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার আছে একদম। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। হ্যাঁ, সম্পূর্ণ বডি কাজ করা। এসটেক্সের three piece মানেই আপনাকে সম্পূর্ণ বডি কাজ করা three piece দিতে পারবে। হ্যাঁ, এবং আমরা কিন্তু কাজ ছাড়াও প্রোডাক্ট সেল করি।
আচ্ছা আচ্ছা, জি,
আমাদের কাছে দোনোটা আইটেমই আপনি পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পাবেন এবং আমাদের যে নিজস্ব টেক্সটাইলের মালগুলো আছে সেগুলো আপনার কাজ করা হবে, কাজ ছাড়া হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের শোরুমের জন্য নিতে পারেন অথবা আপনার জি ভাই, আপনি এখানে আসলে একের ভিতরে সব পেয়ে যাবেন থ্রি পিসের ভিতরে।
মানে একশোর মাসে সব ধরনের কালেকশনগুলো পাই যাবে একদম।
হ্যাঁ, যা যা লাগবে সমস্ত কিছু আপনি এখান থেকে three piece আইটেম কিনে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, সো বিয়ার যারা ব্যবসায়ী বন্ধু আছেন, যারা ব্যবসা শুরু করতেছেন, যারা নতুন আছেন, তারা কিন্তু একদম একটা শোরুমে কিন্তু সব ধরনের কালেকশন, তাদের নিজস্ব company product plus Indian Pakistani সব ধরনের কালেকশন তাকে পেয়ে যাবেন, বুটিক থেকে শুরু করে সব ধরনের কালেকশন।
এই যে দেখেন, জি ভাইয়া, এই যে দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, পুরো আড়াই গজ করে কাপড় থাকবে প্রত্যেকটা ওড়নাতে। এই যে দেখেন, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনার এপাশ থেকে ওপাশ পর্যন্ত খুব সুন্দর একটা ডিজাইনের উপরে কাজ করা আছে। সুন্দর সুন্দর ডিজাইন যদি নিশ্চয় হয়, আশা করি এই শোরুমে আসতে হবে, এসটেক্সের শোরুমে আসতে হবে।
ফুল অনেক কাজ থাকবে একদম।
আসলেই আপনার মনের মতন ডিজাইন এবং কালার আপনারা এখান থেকে কিনতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
ওকে,
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন সাদাবাহার আরেকটা কালেকশন। দেখেন নতুন একটা কালেকশন চলে আসে সাদাবাহারের।
সাদা বার বিয়ার্স ক্যাটালগ সহ থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন কফি কালার উপরে কি সুন্দর একটা ডিজাইন চলে আসছে, সাদা সুতোর উপরে এমব্রয়ডারি উপরে কাজ করা হবে।
সো আপনারা এইভাবে নিলে বিক্রি করতে সুবিধা হবে ক্যাটালগ সহকারে।
হ্যাঁ, এই যে দেখেন জামাটার কিন্তু নিচের যে অংশটা আছে ভাইয়া, এটা কিন্তু আরো গর্জিয়াস, মানে গর্জিয়াস ড্রেস বললেই এসটেক্সে চলে আসতে হবে। গর্জিয়াস ড্রেস যদি নিতে হয় আশা করি আমাদের শোরুমে আসলেই আপনারা পেয়ে যাবেন ভাইয়া। এরপরে দেখা দিচ্ছি এই ড্রেসটার ওড়নাটা দেখা দিচ্ছি। এই দেখেন কি সুন্দর একটা ওড়না।
জি,
এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা হবে কাজ করা, মানে বড় সাইজের যদি ওড়না নিতে হয় তাহলে আশা করি আমাদের শোরুমে চলে আসতে হবে। আমরা আপনাদেরকে এত বড় বড় সাইজের ওড়না দিব, আশা করি আপনারা অন্য কোনো শাখাতে গেলে এই কালেকশনগুলো পাবেন না। এরপরে আপনাদেরকে দেখায় দিচ্ছি আর একটা নতুন কালেকশন। এই যে দেখেন আর একটা ঈদ কালেকশন চলে আসছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হইতে পারে এই কালেকশনটা আপনার, হইতে পারে এই কালেকশনটা আপনার কাস্টমারদের জন্য। এই যে দেখেন নিত্য নতুন কালেকশন যদি নিতে চান আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। আমরা ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বল্প মূল্যে এই কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিব, যাতে আপনারা শোরুমে নিয়ে বিক্রি করতে পারেন, আপনার কাস্টমার সহজে কিনতে পারে। এরকম একটা প্রাইজের ভিতরে এই কালেকশনগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এর বাহিরেও কিন্তু ভাইয়া আমাদের কাছে অনেক কালেকশন আছে, সেই কালেকশনগুলো কিন্তু আমরা এই অল্প সময়ের ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
যদি অন্যটা দেখেন একটু, এই দেখুন, জি।
যদি সেই আনকমন কালেকশনগুলো দেখতে হয় কিংবা আপনার শোরুমে নিতে হয় তাহলে অবশ্যই শাড়িঘাট টেক্সটাইল এসটেক্সের মিউজিয়ামের শোরুমে আপনাদেরকে চলে আসতে হবে, ঠিক আছে? এই যে দেখেন যদি ঈদ কালেকশনগুলো নিতে হয়, এই যে দেখেন আরেকটা কালেকশন চলে আসছে ভাইয়া।
সো বিরাট দেখেন
এই যে দেখেন এটাও সাদাবাহারের আরেকটা নতুন ঈদ কালেকশন। এরপর জি ভাইয়া, এই দেখেন, এটা হচ্ছে আপনার এই ড্রেসটার বডিটা দেখেন, সম্পূর্ণ বডিটা হবে আপনার কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা হবে।
সাদা বারের নতুন একটা কালেকশন না দেখছেন, ক্যাটালগ সহ পাবেন।
আপনার প্যানেলটা হবে আরও গর্জিয়াস। হ্যাঁ, আমাদের ড্রেসগুলো এরকম স্টাইলের উপরে হয়, হালকা কাজ করা হয়, গর্জিয়াস কাজ করা হয়, এরকম কাজের উপরে হবে।
জি আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন এই ড্রেসটার ওড়নাটা দেখেন কি সুন্দর ভাই, ওড়নাটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার উপরে, সেম কালার সুতোর উপরে আপনার এমব্রয়ডারি এবং সিকুয়েন্সের কাজ করা আছে।
গলাটা কি সুন্দর কাজ করা, প্যানেলটাও অসম্ভব সুন্দর কাজ করা। দেখেন ওড়নাটা। জি
শুধু কাজ করাই নয় ভাইয়া, যদি আমরা ক্যামেরাটা এদিকে ঘুরাই, আমাদের কাছে কিন্তু নিজস্ব টেক্সটাইলের আপনার প্রিন্টের মালও আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপুদের মানে সবসময় দরকার, সবসময় যেই ড্রেস দরকার সেটাই দেখছে শাড়িকার টেক্সটাইল এসটেক্সের শোরুমে আসলে আপনারা সবসময় কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম স্টাইলের জমজমের কালেকশনগুলো, জমজম লোন three piece এটাকে বলে ভাইয়া। হ্যাঁ জি ভাই, এখানে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন।
জমজম হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবে আপনার শোরুমে আসলেই। দেখেন এগুলো সব একদম।
এখানে আমরা কিছু আপনাদের কালেকশন, এই যে দেখেন, আমি কিন্তু মুখেই বলতেছি না, আমাদের প্রত্যেকটা ড্রেস এভাবে লিখিত থাকবে। হ্যাঁ, জমজমের কালেকশন থাকবে, ফাইন কটন থাকবে, তারপরে হচ্ছে আপনার রাং পাসান্দের ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু আমরা যদি ভাইয়া ক্যামেরাটা ঘুরাই, এই দেখেন এখানে কিন্তু আমাদের কাছে অনেক প্রিন্টের কালেকশন আছে, যেগুলো আপুদের সবসময় দরকার হয়।
এগুলো সব জমজম লোন কালেকশন একদম ভরপুর।
জি ভাই, সবসময় ড্রেস যদি নিতে হয় তাহলে আশা করি অবশ্যই শাড়িকার টেক্সটাইলে এসটেক্সের শোরুমে আপনাদেরকে চলে আসতে হবে।
জি
তারপরে এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের আরও অনেক মানে হাজার হাজার ডিজাইন, এক জি ভাই, হাজার হাজার ডিজাইন আমরা কিন্তু এখানে আপনাদের কাছে দেখানোর জন্য শো করে রেখেছি।
এগুলো সব বুটিক্স কালেকশন না?
যদি আপনারা সরাসরি শোরুমে চলে আসেন, আশা করি আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন এবং আপনারা সেল করতে পারবেন। এর বাহিরেও কিন্তু আমাদের কাছে ভাইয়া আরও সুন্দর সুন্দর কালেকশন আছে, সেগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে আছে, গোডাউনে আছে। সেগুলো চাইলে সেগুলো আপনারা দেখে নিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে নিতে হলে অবশ্যই সরাসরি শোরুমে আসতে হবে। ঠিকানাটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের দশে আসলে আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন।